আর কিছুক্ষণের মধ্যেই শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে এবং পার্শ্ববর্তী বাংলাদেশের বিভিন্ন এলাকা এবং তারই সাথে আশেপাশের যে এলাকাগুলো রয়েছে সেখানে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হতে চলেছে। কোথাও কোথাও শিলাবৃষ্টির আশঙ্কাও একটু রয়ে যাচ্ছে। Weather update চ্যানেলে আজকের এই পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কোথায় বড় রকমের পরিবর্তন আসতে চলেছে, তার সাথে অসময়ের এই বৃষ্টি কোথায় কতটা হতে পারে। আপনারা দেখছেন Weather update আর আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। প্রিয় দর্শক, আজ 17ই জানুয়ারি বুধবার, সাল 2024। এই মুহূর্তে দেখে নিই কোথায় কী ধরনের পরিস্থিতি রয়েছে। এই মুহূর্তে কুয়াশার একটা দীর্ঘ বেল্ট বা ফগ করিডর, সেটা কিন্তু পাকিস্তানের উত্তরাঞ্চল থেকে শুরু করে ভারতের পাঞ্জাব, হরিয়ানা, রাজধানী দিল্লি হয়ে উত্তরপ্রদেশ, বিহার হয়ে তার পরবর্তীতে উত্তর ঝাড়খণ্ড, সমগ্র পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, ত্রিপুরা, আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। অর্থাৎ পুরো এই এলাকাটা জুড়ে কিন্তু কুয়াশার আস্তরণ রয়েছে, যেটা বিগত বেশ কিছুদিন ধরে সাধারণ মানুষকে যথেষ্ট ঝামেলার মধ্যে ফেলছে। এই মুহূর্তে ঝাড়খণ্ডের দক্ষিণাঞ্চলের উপরে এখানে একটা সাধারণ ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। তার কারণ নেপাল, সিকিম, ভুটান এবং তার পার্শ্ববর্তী এলাকাতে এখানে কিন্তু একটা পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে তুষারপাত হচ্ছে, অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝা যেটা ক্রমশ পশ্চিম থেকে পূর্বের দিকে সরতে থাকে। তো এই ওয়েদার সিস্টেমটার সৌজন্যে যে ঘূর্ণাবর্ত দক্ষিণ ঝাড়খণ্ডের উপরে তৈরি হয়েছে, মূলত এই ঘূর্ণাবর্তটিকে কেন্দ্র করে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, কোথাও দমকা হাওয়া, তার সাথে শিলাবৃষ্টির আশঙ্কাও থাকছে। কোথায় কোথায় এই বৃষ্টি হতে পারে পরবর্তীতে ধাপে ধাপে জানাচ্ছি। আর এই মুহূর্তে কি হয়েছে, বিগত 24 ঘন্টায় কিন্তু উত্তরে হাওয়ার প্রবাহ সেটা বন্ধ হয়ে গেছে, ঝাড়খণ্ডের উপরে সে কিন্তু থমকে যাচ্ছে। এর ফলে পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলে পুরুলিয়া, তার পার্শ্ববর্তী বাঁকুড়া এবং আশেপাশের এলাকাগুলোতে যে হাড় কাঁপানো ঠান্ডা চলছিল, গতকালও পুরুলিয়ার তাপমাত্রা 7.1 ডিগ্রি সেলসিয়াসে নেমেছিল, আজ কিন্তু সে এই এলাকাগুলোতে তাপমাত্রা বেড়েছে। তার কারণ উত্তরে হাওয়া আর সেভাবে ঢুকতে পারছে না। খেয়াল করলে দেখা যাবে যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাংলাদেশ লাগোয়া মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, উত্তর 24 পরগনা বিভিন্ন এলাকা, সেই সাথে মালদা এবং আশেপাশের যে এলাকাগুলো রয়েছে, এই এলাকাগুলোতে কিন্তু ঠান্ডার তীব্রতা প্রায় অপরিবর্তিত রয়েছে আজ বুধবারেও। তার কারণ হলো উত্তর পূর্বের যে পাহাড়ি রাজ্যগুলো রয়েছে, আসাম, অরুণাচল, মিজোরাম এবং মণিপুর, নাগাল্যান্ড, এই দিক থেকে কিন্তু ঠান্ডা হাওয়া নামছে। সেই হাওয়া বাংলাদেশ, ভারতের ত্রিপুরা এবং আসামের বিভিন্ন এলাকাকে প্রভাবিত করে পশ্চিমবঙ্গের এই এলাকাগুলোর দিকে ঢুকছে। আর এরই সাথে বঙ্গোপসাগরের উত্তরাঞ্চলে এই মুহূর্তে একটা অ্যান্টিসাইক্লোন যেটা আগের তুলনায় শক্তি বৃদ্ধি করছে এবং এই অ্যান্টিসাইক্লোনের প্রভাবে কি হচ্ছে, অ্যান্টিসাইক্লোন সাধারণত উত্তর গোলার্ধে সেটা কিন্তু ঘড়ির কাঁটার দিকে ঘুরতে থাকে এবং এর সেন্টার বা কেন্দ্র থেকে বাতাস ক্রমশ বাইরের দিকে বেরোয়। আর নিম্নচাপের ক্ষেত্রে কিন্তু পুরো উল্টোটা হয়, অর্থাৎ অ্যান্টিসাইক্লোন হলো একরকমের উচ্চচাপ বা হাই প্রেশার। এবার কি হচ্ছে, অ্যান্টিসাইক্লোনের সৌজন্যে বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতা ঢুকছে ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং তার আশেপাশের এলাকাগুলোতে। আর এদিকে দক্ষিণ ঝাড়খণ্ডের উপরে যে ঘূর্ণাবর্ত রয়েছে, এই ঘূর্ণাবর্তটিও কিন্তু অটোমেটিক্যালি আশেপাশের যে বাতাস রয়েছে তাকে নিজের দিকে টানতে থাকছে। স্বাভাবিকভাবেই বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতার যোগান একটু বেশি পেয়ে যাচ্ছে, যেহেতু অ্যান্টিসাইক্লোন রয়েছে।
এবার কি হবে, এবার ধীরে ধীরে এই ঘূর্ণাবর্তটি আরও একটু শক্তি বৃদ্ধি করবে আগামী 48 ঘন্টায়। এর ফলে আগামী 48 ঘন্টার মধ্যে কিন্তু বৃষ্টি হবে বিভিন্ন এলাকাতে। ইতিমধ্যে আজ উত্তর ওড়িশার বিভিন্ন এলাকা, মূলত ভদ্রক, বালাসোর, সেই সাথে দীঘার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা, অন্যদিকে গরুমহিষানি, বাদামপাহাড়, লালপাহাড়িয়া, ঝারসুগুদা এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু মেঘ ইতিমধ্যেই তৈরি হতে শুরু করেছে, অর্থাৎ বৃষ্টি দেওয়ার মতো মেঘ। দক্ষিণ ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, চাকুলিয়া, জামশেদপুর এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতেও কিন্তু ইতিমধ্যে মেঘপুঞ্জ তৈরি হতে শুরু করেছে। আর অন্যদিকে সমুদ্র তীরবর্তী উত্তর দক্ষিণ 24 পরগনা এবং বাংলাদেশের খুলনা বিভাগের সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা এই তিনটি জেলার সমুদ্র তীরবর্তী যে এলাকাগুলো রয়েছে এই এলাকাটা বাদ দিলে, আর বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের দক্ষিণাঞ্চলের চট্টগ্রাম, কক্সবাজার, মহেশখালী, টেকনাফ, বান্দরবন এই এলাকাটা বাদ দিলে বাকি বাংলাদেশের সব এলাকা, ত্রিপুরার সমস্ত এলাকা, পার্শ্ববর্তী নিলামবাজার, তার পার্শ্ববর্তী করিমগঞ্জ এই এলাকাগুলো, অন্যদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের সমস্ত জেলা, বিহার, ঝাড়খণ্ডের উত্তরাঞ্চল, পুরো এই এলাকাগুলো কিন্তু কুয়াশায় এখনো পর্যন্ত ঢেকে রয়েছে। ভারতের সময় ঘড়িতে এখন 10টা পেরিয়েছে। অনুমান করছি যে এই এলাকাগুলোতে কিন্তু আজও সেভাবে রোদের দেখা মিলবে না, আর কোথাও কোথাও রোদের দেখা মিলতেও যেগুলোতে মিলবে সেখানেও কিন্তু আরও অনেকটা দেরি হওয়ার সম্ভাবনা থাকছে। এখানে কুয়াশার একটা সতর্কবার্তা প্রথমে দিয়ে রাখি। আপাতত আগামী 3-4 দিনে কিন্তু কুয়াশার দাপট অব্যাহত থাকবে, অর্থাৎ যে ধরনের সিচুয়েশন চলছে, রোদের দেখা পাওয়া যাচ্ছে না, দিনের সর্বোচ্চ তাপমাত্রা অনেকটা কমে যাচ্ছে, স্বাভাবিকের থেকে 5 থেকে 6 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যাচ্ছে, সারাটা দিনভর কনকনে ঠান্ডা চলছে। তো এই পরিস্থিতি কিন্তু চলতে থাকবে। এবার কি হবে, যেহেতু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলো এবং পার্শ্ববর্তী এলাকাগুলোর দিকে মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে এবং বাতাসে অতিরিক্ত জলীয় বাষ্প ঢুকছে, তাই এই কারণে কিন্তু উত্তরে হাওয়া যেটা থমকে রয়েছে ঝাড়খণ্ড এবং বিহার তার আশেপাশে এলাকায় এসে, তাই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু আগামীকাল ভোরে বা সকালের যে সর্বনিম্ন তাপমাত্রা, যেটা প্রকৃত শীত ধরা হয়, যেটা কমে গেলে, তো সেই তাপমাত্রা কিন্তু বাড়বে। যেটা 10 বা 12 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করছে বিভিন্ন এলাকায়, সেটা কিন্তু আরও 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে যাবে। তবে যেখানে মেঘ পৌঁছাবে না, যেমন উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, বিহারের বিভিন্ন এলাকা, বাংলাদেশের উত্তরাঞ্চলের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের বিভিন্ন এলাকা, সেই সাথে ভারতের ত্রিপুরা এবং তার আসামের যে পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাগুলো রয়েছে, এখানে কিন্তু শীতের তীব্রতা প্রায় অপরিবর্তিত থাকবে। বড়জোর হয়তো কোথাও কোথাও 2-1 ডিগ্রি সেলসিয়াস করে তাপমাত্রা বাড়তে পারে। এবার যে ঘূর্ণাবর্ত দক্ষিণ ঝাড়খণ্ডের উপরে রয়েছে সেটা কিন্তু ক্রমশ পূর্বের দিকে সরবে, অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সমুদ্র তীরবর্তী জেলাগুলোর দিকে সরার সম্ভাবনা থাকছে। এর ফলে আজ মোটামুটি দুপুর বা বিকালের দিকে কিন্তু পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার দক্ষিণ ভাগের মূলত বলরামপুর, সেই সাথে পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং এর আশেপাশের যে এলাকাগুলো রয়েছে এখানে কিন্তু ছিটে ফোঁটা থেকে হালকা বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। ইতিমধ্যে এই এলাকাগুলো কিন্তু মেঘ ঢুকেও পড়েছে। যত বিকাল পেরিয়ে আমরা সন্ধ্যা বা রাতের দিকে যাব তত কিন্তু এই মেঘ ধীরে ধীরে দক্ষিণবঙ্গের ভিতরের দিকে সরে আসবে, অর্থাৎ শহর কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা এবং পার্শ্ববর্তী কিছুটা বাঁকুড়া এই জেলাগুলোর দিকে মেঘ সরে আসবে। আজ মধ্যরাতের দিকে কিন্তু এই এলাকাগুলো শহর কলকাতা, হাওড়া, উত্তর দক্ষিণ 24 পরগনা, নদিয়া জেলার দক্ষিণ ভাগের রানাঘাট, চাকদহ, কল্যাণী সংলগ্ন এলাকা, সেই সাথে বাঁকুড়া জেলার মূলত হুগলি এবং পূর্ব মেদিনীপুর জেলার যে সীমান্তবর্তী এলাকাগুলো রয়েছে এই এলাকাগুলো, তার সাথে আশেপাশের কিছু এলাকা, এখানে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। মাঝরাতের দিকে বা আগামীকাল ভোরের দিকে আস্তে আস্তে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত এই এলাকাগুলোতে চলতে থাকবে। সাথে বজ্রবিদ্যুৎ, কোথাও একটু দমকা হাওয়াও বয়ে যেতে পারে। শিলাবৃষ্টির আশঙ্কাও কিন্তু এই জেলাগুলোতে কোথাও কোথাও পুরোপুরি রুল আউট করতে পারছি না। তবে সমুদ্র তীরবর্তী যেহেতু এই এলাকাগুলো রয়েছে, অর্থাৎ সমুদ্রের যেহেতু কাছে রয়েছে অনেকটা, এখানে কিন্তু ফ্রিজিং অল্টিটিউড অনেকটা উপরে, ট্রপোস্ফিয়ারের অনেক বেশি উচ্চতায়, মোটামুটি 4000 মিটার উচ্চতায় ওঠার পর কিন্তু এখানে ফ্রিজিং অল্টিটিউড পাওয়া যাবে। তাই বজ্রগর্ভ মেঘপুঞ্জগুলো কতটা উচ্চতায় পৌঁছচ্ছে সেটা কিন্তু অবশ্যই ভাইটাল রোল প্লে করবে এই এলাকাগুলোতে। সেক্ষেত্রে এখানে শিলাবৃষ্টির আশঙ্কা অন্যান্য জেলাগুলোর তুলনায় কিন্তু কম, অর্থাৎ পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর দিকে যদি বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতো সেক্ষেত্রে কিন্তু শিলাবৃষ্টির আশঙ্কা আরও বেশি থাকতো। তো এই এলাকাগুলোতে আজ মধ্যরাতের দিকে দক্ষিণের যে এলাকাগুলো, যেখানে বললাম শহর কলকাতা পার্শ্ববর্তী এলাকা, এখানে আজ মধ্যরাতের দিক থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে থাকবে এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি মূলত চলতে থাকবে। আগামীকাল 18ই জানুয়ারি বৃহস্পতিবারে ভোরে বা সকালের দিকে কিন্তু এই জেলাগুলোর পাশাপাশি আরও বেশ কিছু জেলাতে বৃষ্টিপাত শুরু হতে পারে। আগামীকাল দুপুরের দিকে আস্তে আস্তে কিন্তু এই এলাকাগুলোতে বৃষ্টি কমে যাবে, অর্থাৎ যেখানে আজ মাঝরাতের দিকে বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা। আগামীকাল দুপুরের দিকে কিন্তু পশ্চিম বর্ধমান, পুরুলিয়া জেলার কিছু এলাকা, মুর্শিদাবাদ, বীরভূম সংলগ্ন পূর্ব বর্ধমান, নদিয়া জেলার কিছু কিছু এলাকা, এই এলাকাগুলোতে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। অর্থাৎ বৃষ্টির যেটা মূল যে প্রভাব সেটা কিন্তু দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের জেলাগুলোর দিকেই পড়বে। উত্তর দিকের যে জেলাগুলো, বীরভূম, মুর্শিদাবাদ, পার্শ্ববর্তী পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া জেলার বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু সেভাবে বৃষ্টি হবে না। অর্থাৎ বৃষ্টি হলেও কিন্তু সেটা ছিটে ফোঁটা থেকে হালকা বৃষ্টি হবে, তাতে চাষের খুব বড় রকমের ক্ষতির আশঙ্কা কিন্তু আগের তুলনায় কমে এসেছে। বরং সেই তুলনায় হুগলি, হাওড়া, সেই সাথে উত্তর দক্ষিণ 24 পরগনা, শহর কলকাতার পাশাপাশি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কিছুটা বাঁকুড়া, এই জেলাগুলোয় কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, কোথাও কোথাও দু এক পশলা ভারী বৃষ্টিও আগামী 48 ঘন্টার মধ্যে হতে পারে। তাই এই এলাকাগুলোতে কিন্তু ফসলের বড়সড় ক্ষতির আশঙ্কা থাকছে।
যখনই আমরা উত্তরবঙ্গের দিকে চলে যাচ্ছি, মালদা, দুই দিনাজপুর, তার সাথে পাহাড়ি এবং তরাই ডুয়ার্সে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার প্রত্যেকটা জেলাতেই কিন্তু অলমোস্ট ড্রাই ওয়েদার থাকবে, অর্থাৎ শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনাই বেশি। কোথাও কোথাও বড়জোর হয়তো ছিটেফোঁটা বৃষ্টি এই সময়টায় হতে পারে। বিহারের বেশিরভাগ এলাকাতে মূলত শুকনো আবহাওয়া থাকবে, তবে পশ্চিমবঙ্গ এবং উত্তর ঝাড়খণ্ড লাগোয়া বিহারের দিকটাতে এই এলাকাগুলোতে কিন্তু ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। বাংলাদেশের ক্ষেত্রে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট এবং পার্শ্ববর্তী কিছু এলাকা, বরিশাল বিভাগের বরিশাল, বরগুনা, পিরোজপুর, পটুয়াখালী, ঝালকাঠি, ভোলা এই প্রত্যেকটা জেলাতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে। একইভাবে খুলনা বিভাগের সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট জেলাতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আগামীকাল ভোরের দিক থেকে এই এলাকাগুলোতে বৃষ্টিপাত শুরু হতে পারে, যা আগামীকাল প্রায় সারাটা দিনভর কম বেশি চলার সম্ভাবনা থাকছে এই এলাকাগুলো। রাজশাহী বিভাগের কোথাও কোথাও ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হতে পারে। ঢাকা বিভাগের কোথাও কোথাও ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হতে পারে। মূলত ঢাকা বিভাগের দক্ষিণাঞ্চলের মাদারীপুর, মুন্সিগঞ্জ, ফরিদপুর এই এলাকাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি। চট্টগ্রাম বিভাগের সেনবাগ, চাঁদপুর, লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী এই এলাকাগুলোর দিকেও ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাকি চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ এলাকাতে অলমোস্ট ড্রাই ওয়েদার বা শুকনো আবহাওয়া থাকতে পারে। কোথাও কোথাও ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশিরভাগ জেলাতেই কিন্তু মূলত শুকনো আবহাওয়া থাকবে, বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম। ছিটেফোঁটা বৃষ্টি কোথাও কোথাও হয়তো হতেও পারে। ভারতের ত্রিপুরার বেশিরভাগ এলাকা, আসামের শিলচর, নিলামবাজার, করিমগঞ্জ এই এলাকাগুলোর দিকেও কিন্তু প্রধানত শুকনো আবহাওয়া থাকবে, অর্থাৎ এই পর্বের বৃষ্টিটা সেভাবে হয়তো হবে না এদিকটাতে। ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা পুরোপুরি এখানেও রুল আউট করা যাচ্ছে না। সেক্ষেত্রে আগামী পরশুদিন অর্থাৎ 19শে জানুয়ারি শুক্রবার আস্তে আস্তে কিন্তু আবহাওয়াতে ধীরে ধীরে উন্নতি চোখে পড়বে। তার কারণ যে ঘূর্ণাবর্ত দক্ষিণ ঝাড়খণ্ডের উপরে রয়েছে সেটা কিন্তু ধীরে ধীরে উত্তর বঙ্গোপসাগর এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকে চলে যাবে এবং দক্ষিণবঙ্গ তার পার্শ্ববর্তী বাংলাদেশের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু মেঘ কাটতে শুরু করবে, আবহাওয়ার উন্নতিও ধীরে ধীরে চোখে পড়বে। তবে 19শে জানুয়ারি কতটা মেঘ কাটার বিষয়টা আপনি খেয়াল করতে পারবেন সে নিয়ে কিছুটা সন্দেহ থাকছে। তার কারণ 19 এবং 20 জানুয়ারি এই দুটো দিন কিন্তু শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলা, বাংলাদেশের বেশিরভাগ এলাকা, পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে কিন্তু অসম্ভব রকমের কুয়াশার দাপট লক্ষ্য করা যাবে। অর্থাৎ এখানে কিন্তু কুয়াশার যে ডেপথ, ঘনত্ব, সেটা কিন্তু অনেকটাই বাড়বে। তার কারণ অতিরিক্ত আর্দ্রতা এখানে থেকে যাবে। ট্রপোস্ফিয়ারের বিভিন্ন স্তরে কিন্তু উত্তর দিক থেকে শুকনো ঠান্ডা হাওয়া ঢুকে পড়বে, যেটা মেঘের কারণে থমকে থাকছে। তো সেই উত্তরে ঠান্ডা হাওয়া যখনই ঢুকে পড়বে তখনই কিন্তু এই অতিরিক্ত জলীয় বাষ্প কুয়াশায় রূপান্তরিত হবে এবং বিভিন্ন এলাকাকে প্রভাবিত করবে। এর পরবর্তীতে জানুয়ারির 21 বা 22 তারিখ থেকে ধীরে ধীরে উত্তরে হাওয়ার প্রবাহ বাড়তে থাকবে এবং আস্তে আস্তে বাতাস কিছুটা শুকনো হওয়ার সম্ভাবনা থাকছে। ধীরে ধীরে শীত আবারও স্বমহিমায় ফিরে আসবে, অর্থাৎ জাঁকিয়ে ঠান্ডা কিন্তু আরও একবার এই এলাকাগুলোতে শুরু হবে। আপাতত এই ছিল আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। আপনার এলাকাতে আবহাওয়ার বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে সেটা চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর তার সাথে আপনার এলাকাতে এই অসময়ের বৃষ্টিটা হবে কিনা সেটা জানতে চাইলে চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই আপনার প্রশ্ন রাখবেন। পরবর্তী আপডেট নিয়ে আবার ফিরে আসবো। ধন্যবাদ।